প্রত্যেকটা ঘরের প্রয়োজনীয় একটা জিনিস হলো কোকারি আইটেম। আর এই কোকারি আইটেমগুলোর জন্য কিন্তু মেলাতে বিশাল বড় একটা আউটলেট বসে গেছে, সেটা হলো Welburg। এবং ওনাদের কিন্তু অনলাইনেও আছে Welburg Metal নামে। আমরা ওনাদের এখানে কিন্তু ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাচ্ছি। আর কি কি পাচ্ছি এটা ওনাদের কাছ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
সো আমি অনেক ভালো আছি এবং ওয়েলবার্গে এসে আরো ভালো হয়ে গেছি যে এত এত সুন্দর সুন্দর কোকারি আইটেম নিয়ে আপনারা এসেছেন। সো কি কি পাচ্ছি ভাইয়া আমরা মেলাতে?
আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে বেসিক্যালি আমরা দুইটা আইটেম নিয়ে আসছি, একটা হচ্ছে অ্যাক্রেলিক, একটা হচ্ছে ননস্টিক।
আচ্ছা
এখন আমাদের ননস্টিক আইটেমগুলোর মধ্যে হচ্ছে ম্যাম এই যে ফ্রাই প্যানগুলো দেখতে পারেন, দেন হচ্ছে কড়াই। যেমন আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন ম্যাম, এটা মনে করেন যে আপনি এটাতে আমাদের কাস্টমার রিভিউ হচ্ছে, এটাতে কখনো কিন্তু খাবার লাগবে না, খাবার পুড়বে না, খাবার শুকিয়ে যাবে কিন্তু খাবার পুড়বে না।
আচ্ছা
দেন হচ্ছে এই একটা আইটেম আছে, এটাতে আপনি রান্না করতে পারতেছেন, টেবিলে সার্ভিংও করতে পারতেছেন, একসাথে দুটো হিসেবে ব্যবহার করতে পারতেছেন। দেন হচ্ছে অল ফ্রাই প্যানগুলো দেখতে পারতেছেন ম্যাম, এগুলোতে মানে বেস্ট কোয়ালিটি এগুলো সব আমাদের। আর হচ্ছে এই যে অ্যাক্রিলিকটা সাইডটা দেখতেছেন ম্যাম, এই যে দেখেন আমরা কোরিয়া থেকে এই যে ওইরকম শিটগুলো ইম্পোর্ট করি, ওই যে ওই শিটগুলো দেখেন স্যার, শিটগুলো শিটগুলো দেন হচ্ছে আমরা বাংলাদেশে এগুলো তৈরি করি।
আচ্ছা, এই শীটগুলা দিয়ে আপনারা পরবর্তীতে এটা তৈরি করেন, ম্যানুফ্যাকচার করছেন,
আর এই যে এগুলো হচ্ছে আমরা কোরিয়া থেকে পার্ট বাই পার্ট ইম্পোর্ট করে দেন হচ্ছে বাংলাদেশে এসে অ্যাসেম্বল করি আর কি। মানে আমাদের প্রোডাক্টগুলো ফুললি কোরিয়ান প্রোডাক্ট।
অ্যাসেম্বল করছেন। সো এটা কি কিছুদিন পরে দেখা যায় নর্মালি যে অনেক উঠে যায় ভেতর থেকে, এগুলা উঠে যায়?
যে আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে ম্যাম সিরামিক কোটিং করা, সিরামিক কোটিং বেসিক্যালি উঠে না, এটা হচ্ছে আপডেটটা ম্যাম, বুঝছেন।
উঠে না। আচ্ছা,
আর হচ্ছে ম্যাম আমাদের প্রোডাক্টের উপর আমরা জানি কিছু হবে না, এই প্রোডাক্টের উপর আমরা সেভেন ইয়ার্সের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওয়াও। সো সেভেন ইয়ার্স এর মধ্যে যদি কিছু হয় সেটা কি আপনারা
আমাদের মানি রিসিপ্টটা রাখা লাগবে, মানি রিসিপ্ট নিয়ে আমাদের যে কোনো আউটলেটে যাবে, রিপ্লেস করে দেবে।
কোথায় কোথায় আউটলেট পাচ্ছি ভাইয়া?
আমাদের আছে মোহাম্মদপুর আউটলেট আছে, মিরপুর আউটলেট আছে, মিটফোর্ড আউটলেট আছে।
এবং প্রত্যেকটা কি Welburg নামেই আছে?
হ্যাঁ, Welburg নামেই আছে।
মোহাম্মদপুরের অ্যাড্রেসটা কোথায়?
মোহাম্মদপুরের অ্যাড্রেসটা হচ্ছে প্রিন্স বাজারের পিছনের রোডটায়।
আচ্ছা, প্রিন্স বাজারের পিছনে রোডে। এবং এখানে ভাইয়া কত থেকে প্রাইসটা স্টার্ট হচ্ছে?
যে আমাদের সবচেয়ে প্রাইসটা হচ্ছে সাতশো নব্বই টাকা শুরু হচ্ছে, এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে ছশো তিরিশ টাকা করে দিচ্ছি, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট।
লোয়েস্ট
আমাদের অল প্রোডাক্টে flat twenty percent discount আছে, এটা ছশো তিরিশ করে দিচ্ছি।
twenty পার্সেন্ট চলছে।
দেন হচ্ছে আমাদের সর্বোচ্চ হাইস্ট প্রোডাক্ট হচ্ছে এই যে এটা, এটা আমাদের শোরুম প্রাইস উনত্রিশশো নব্বই, এখানে আমরা তেইশশো নব্বই টাকা করে দিচ্ছি।
আচ্ছা, তেইশশো নব্বই।
জি
শোরুমেও কি আপনাদের ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট চলছে
নো নো ম্যাম, আমরা আমরা তো শোরুমে বিজনেস করি, আমরা এখন এই জায়গায় আসছি ম্যাম, আমরা প্রমোশনের জন্য আসছি।
প্রমোশনের জন্য? এবং এটা কত লিটারের ভাইয়া?
এটা এটা হচ্ছে ma'am twenty eight centimetre ma'am, এটাতে ম্যাম আপনি দেড় কেজি চালের পোলাও করতে পারতেছেন।
টোয়েন্টি এইট। আচ্ছা, এটাই কি আপনার কালি পড়বে?
নো নো, আপনার যদি চুলায় কালি থাকে তাহলে কালি হবে
নো, পড়বে না। বডিটা মেটালের হলো, না হলে এমনিতে পড়বে না। আর এটা সিরামিক কোটিং করা আছে।
না, এমনি করবেন সিরামিক কোটিং করা।
অনেক সময় হয় কি ফায়ারে যখন দেওয়া হয় তখন কিন্তু এগুলো ব্ল্যাক হয়ে যায়, সেটা তো হবে না, তাই না?
ম্যাম আপনি মনে করেন যে চুলায় আগুনে তো কালার ফেড হবেই, আপনি যদি আগুনের উপর আমারে বসে দেন আমিও ফেড হয়ে যাব, সত্যি কথা বলতে গেলে যেটা।
হবে।
এখন ম্যাম মনে করেন যে আপনি অল্প হিটে মিডিয়াম আঁচে রান্না করতে হবে, বেসিক্যালি রান্না করার নিয়মটাই হচ্ছে এটা।
আচ্ছা, মিডিয়াম আছে রান্না করা।
জি
তবে কালারফুল জিনিসগুলো হয় কি যে খুবই আই ক্যাচিং, এটা আপনি রান্না করে সার্ভও করতে পারছেন।
জি জি দেন অনেক নিউ ব্লগার আসছে, সবাই এগুলো ইউজ করতেছে বর্তমানে, কুকিং ব্লগার যারা।
হ্যাঁ, এখন খুবই যারা কুকিং ব্লগার আছে তাদের বাসায় দেখা যায় র্যান্ডম। এছাড়াও কিন্তু আপনাদের এখানে অনেক কালারফুল জিনিস দেখতে পাচ্ছি কোকারি আইটেমগুলো, এবং পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, এর প্রত্যেকটাই তো খুবই নজর কাড়া এবং এর প্রতিটাতে আপনারা কিন্তু ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর তা বাদেও ওনারা কিন্তু সেভেন ইয়ার্স গ্যারেন্টি দিচ্ছে। ওনাদের কোনো যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, মানি রিসিপ্টটা নিয়ে ওনাদের যে কোনো আউটলেটে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করলে ওনারা কিন্তু একদম ফেরত দিয়ে দিবে, রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিচ্ছেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানি রিসিপ্টটা রাখা লাগবে। দেন হচ্ছে আমাদের এই একটা আইটেম আছে, এটা হচ্ছে এই যে অ্যাক্রিলিক আইটেম।
ওকে,
যেমন এগুলো মনে করেন যে আপনি, এগুলো কিন্তু ম্যাম অনেক হেভি প্রোডাক্ট, আপনি দেখেন এই প্রোডাক্টটা করে আপনি দাঁড়াইতেও পারবেন।
এবং এটা আমার বাসায়ও আছে। আর এটা তো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই
ডিজাইনগুলো দেখতে পারেন, আমাদের প্রোডাক্টটা সব ডিজাইন কোয়ালিটিফুল প্রোডাক্ট, আমাদের সব কোয়ালিটিফুল প্রোডাক্ট, আমরা প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে আসি, আমরা কোনো লোকাল প্রোডাক্ট আনি না।
প্রতিটা জিনিসে। আচ্ছা, এই সেক্টরটাও কি আপনাদের ওয়েলবার্গের মধ্যেই আছে?
জি জি Welburg Welburg.
আচ্ছা, ওয়েলবার্গের মধ্যেই আছে। এবং এই
বাংলাদেশে একমাত্র কোম্পানি ম্যাম এটা আমাদের।
ওকে, যেটা ম্যানুফ্যাকচার হচ্ছে বাংলাদেশে।
বাং হ্যাঁ, বাংলাদেশে।
সো এগুলোর প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা ম্যাম প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট আছে, কিন্তু সর্বোচ্চ তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা,
আপনার এগুলো একশো পঁচিশ টাকা, ডিসকাউন্টে একশো টাকা। এগুলো তিনশো সত্তর, ডিসকাউন্টে তিনশো টাকা। আমার যেমন এটা স্যুপ সেট আছে, পাঁচশো পঞ্চাশ ছিল আমাদের দোকানে, এখন এখানে চারশো টাকা দিচ্ছি আমরা।
সেটটা চারশো টাকা।
হ্যাঁ, সেভেন সেট এটা।
আচ্ছা, এ তো আরো অনেক কালার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সবই আছে, চারটে কালার আছে। আমাদের ফ্রুট ফ্রুট বাস্কেট আছে দেখেন, তিনশো বিশ টাকা ছিল, এখন আমরা দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আড়াইশো টাকায় মাত্র দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি এটাকে ডিনার সেট হিসাবে নিতে চায়
হ্যাঁ, পুরো আপনি একটা কালার সেট মিলাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে আনুমানিক কত টাকার মধ্যে এটা কমপ্লিট করা পসিবল?
আট হাজার টাকার মধ্যে হয়ে যাবে পুরো সেট, ট্রে থেকে শুরু করে আপনার প্লেট, গামলা বলেন, ফ্রুট বাস্কেট, রাইস ডিশ, যা হাফ প্লেট, কোয়ার্টার প্লেট যা লাগবে সব এক কালার পাবেন।
আট হাজার টাকার ভেতরে হয়ে যাবে সবকিছু একদম। মগও আছে তো, তাই না?
না মগ না, এটা এখনো মগটা তৈরি হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে ম্যাম।
এগুলা হয়ে যাবে।
হ্যাঁ,
সো ওনারা কিন্তু এই শিটগুলো আসলে দেশের বাইরে থেকে একদম ইম্পোর্ট করে নিয়ে আসেন, তারপর শুধু অ্যাসেম্বলটা বাংলাদেশে হয়। এবং শিটগুলো কিন্তু ওনারা ডিসপ্লেতে রেখে দিয়েছেন। আপনারা চাইলে কিন্তু এই যে শিটগুলার কিছু নমুনাও আছে এখান থেকে, ও স্কেল হিসাবেও ইউজ হয়।
বাচ্চাদের হ্যাঁ হ্যাঁ
এরকম তো আপনাদের কাছে কালারও আছে, যে এই কালারগুলো কিন্তু আপনারা চুজ করেও এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই সেম কালারও।
So thank you so much ভাইয়া।
ঠিক আছে ম্যাম, ভালো থাকবেন ম্যাম।
জি, আসসালামু আলাইকুম।